এর প্রশ্ন হল কোরআন হাদিসের আলোকে কেয়ামের আমের বিধান কি কেয়ামের বিধান কি কেয়াম মানে দাঁড়ানো কেয়াম করা ফরজ কেয়াম করা কি ভাই ফরজ কেয়াম না করলে ফরজ তরক হয়ে যাবে আল্লাহ তালা বলেছেন ও কোমিল্লাহি তোমরা আল্লাহর আনুগত্য করতে গিয়ে আল্লাহর হুকুম মানতে গিয়ে দাঁড়িয়ে যাও ক্যাম করো কে নির্দেশ করেছে আল্লাহ ক্যাম করা কি ফরজ বসে আছেন কেন ক্যাম করা ফরজ হলে আমরা সব বসে আছি কেন ও নামাজের সময় মার্শাল তো আপনারা ধরে ফেলছেন নামাজের সময় ক্যাম করা কি রে ভাই ফরজ কেউ যদি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তাগড়া মানুষটা বসে বসে আরাম করতে করতে নামাজ পড়ে তার নামাজ হবে আজকাল তো দেখা যায় যে একটু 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 মানুষ হলে আল্লাহ তালা তাকে হয়তো কোনো দিক থেকে একটু বড় করেছেন সবাই না আবার অনেক লোক আছেন অসুস্থ হয়ে চেয়ারে বসেন কিছু কিছু লোকের কথা বলতেছে যে সব কাজ করে লাফালাফি কুদাকুদি নাচানাচি সবই পারে মাসাল্লা কিন্তু বদলোক মসজিদে আসলে চেয়ার টেনে বসে চেয়ারে কিন্তু বসে নামাজ পড়া জায়েজ আছে যে ব্যক্তির জন্য এছাড়া বিকল্প নাই সে বাধ্য মাজার রোগ কোমরের রোগ অসুখ বিসুখ হয়েছে ঠিক আছে কিন্তু অনেকে আছে যে অহেতুক একটু সামান্য শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে আজকে শরীরটা ভালো লাগতেছে না বৈশ নামাজ শুরু করছে তো এই আম না করলে নামাজ হবে ক্যাম করা মানে দাঁড়ানো আপনি জিজ্ঞেস করছেন কোরআন হাদিসের আলোকে কেয়ামের বিধান কি আমি সরল উত্তর দিলাম নামাজের মধ্যে যে দাঁড়ানো কেয়াম সেটাও দাঁড়ানো কেয়াম মানে কি করা দাঁড়ানো ওই দাঁড়ানোটা ফরজ আর বাকি এমনি সময়ে আপনি কি ওয়াজ বসে শুনবেন না দাঁড়ায় শুনবেন এটা আপনার ব্যাপার শরীয়তে এখানে কোনো বাধ্যবাধকতা করে নাই আমি ওয়াজ বসে করতে পারি আমার মনে চাইলে আমি দাঁড়ায় ডায়াসেও বলতে পারি এক্ষেত্রে শরীয়ত কোনো নির্দেশ নিষেধ করে নাই তাহলে কেয়াম কখনো করা ফরজ আবার কখনো করা মোবাহ মানে জায়েজ চাইলে আমি দাঁড়াতে পারি চাইলে বসতেও পারি বুঝতে পারছেন আল্লাহ নবীর নামে দুরুদ প্রেরণ করা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দুরুদ প্রেরণ করা এটা অনেক বড় ইবাদত ভাই অনেক বড় সবের কাজ আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক তো আপনি দুরুদ শরীফ পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দুরুদ শরীফ পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ দূর করেছেন দুটি আমল দ আর এসতে ফার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্য ভাবে সাহায্য করেছেন নবী করিম হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় দুরুদ এবং এই আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ আলমিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারেন না বিপদ দূর করার তো এই যে দুরুদ এত সজলতপূর্ণ আমল এই দুরুদটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে কথা বলেন দূরত বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে কোথায় আছে দূরত বসে পড়তে হবে এই যে আন্দাজে ভতোয়া দিলিতে হবে না ভাই কোরান হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দূরত পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে দাঁড়িয়া পড়িতে পারিবে না কোথাও নাই আপনি অযথা কথা কেন বলতেছেন দূরত বসে পড়বে না দাঁড়ায় পড়বে কোরান হাদিসে ব্যাপারে কিচ্ছু বলা হয়নি অতএব এ বসা লোকেরাও দূরত পড়তে পারবে দাঁড়ানো লোকেরাও দূরত কথা কি বুঝতে পারছেন দূরত বসেও পড়ানো যায় দাঁড়ায়ও পড়া যায় শুয়েও পড়তে পারে কেউ কোনো অসুবিধা নাই কিন্তু কেউ যদি মনে কর দূরত পড়তে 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 একটা পর্যায়ে সবাই দাঁড়ায় যাইতে হবে তাহলে সমস্যা আছে কারণ আপনি দূরত পড়তে পড়তে যে হঠাৎ দাঁড়ায় গেলেন ভাই আমার আপনাকে কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দূরত পড়ার ব্যাপারে বলেছেন এই কথা কোরআন হাদিসে কোথাও আছে যে তোমরা যখন দূরত পড়বা আমার প্রতি পড়তে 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 একটা পর্যায়ে আমার সম্মানে তোমরা দাঁড়ায় যাইতে হবে এরকম কথা যদি আমার নবীজি বলে থাকেন অবশ্যই দাঁড়াইতে হবে কোরআনে যদি বলে থাকে অবশ্যই করতে হবে আর যদি কোরআন হাদিস না বলে তা আপনি বসা বলবেন ভাই দূর পড়তে দাঁড়ায় যান অথবা দাঁড়ানোদেরকে আমি যদি বলি ভাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দূরত পড়তেছেন কেন বসে যান এ দুইটার কোনোটাই করার অধিকার আমার আছে নাই আমাদের যেসব ভাইয়েরা দূরত পড়তে পড়তে হঠাৎ দাঁড়ায় যায় ওনারা কিন্তু নবীজির সম্মানার্থেই দাঁড়ায় ঠিক না বেঠিক ঠিক নবী করিম সাল্লা সাল্লাম প্রতি সম্মান ভালোবাসার জন্য দাঁড়ায় না কিন্তু ভাইরে রে নবীর প্রতি ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাও হইতে হবে নবীর বাতানো নিজের মন গড়া পদ্ধতি যদি বাহির করে ইবাদতের তাহলে সেটা নবীজি সতর্ক করেছেন বেদাত করতে ভাইরা আমার যারা কে আম করেন মিলাদ পড়তে পড়তে দাঁড়ায় আম করেন তাদের প্রতি আমাদের অনুরোধ রাগ করার কিছু নাই ভাই আমি আপনার মুসলমান ভাই আমি চাই আপনি আমার সাথে জান্নাতে যান আমি আপনার সাথে জান্নাতে যেতে পারি আমি আপনার ভালোর জন্য বলছি আপনি যে সমস্ত আলিমরা আপনাকে বলেন আম করার জন্য ওনাদেরকে অনুরোধ করেন যে হুজুর কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লা কি দূরত পড়তে পড়তে দাঁড়ায় যেতে বলেছেন কিনা যদি বলে থাকেন সেটা কোথায় আছে আপনি দেখান আমিও একই আমল করবো ইনশাআল্লাহ আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নিজের মন যদি আমি এবাদতের পদ্ধতি বানাই নিই তাহলে বেদাত হবে আর বেদাতের ঠিকানা হবে জাহান্নাম ভাই আচ্ছা আমরা নামাজের মধ্যে দূরত কি আপনাদের এলাকায় বসে পড়েন না দাঁড়ায় পড়েন নামাজের মধ্যে শেষ বৈঠকে দূরত না আপনারা এই দূরটা কি বসে পড়েন না দাঁড়ায় পড়েন এই শ্রেষ্ঠ কোনো দূর নাই সাহাবিরা দূরদ শিখতে চাইছেন নবী করিম সাদা সাল্লাম দূরদ ইব্রাহিম শিখাইছেন দূরত পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগতো তাহলে সাহাবিরা রসুল সাল্লাম এমনকি আমরাও নামাজের মধ্যে দূরত পড়তে পড়তে দাঁড়ায় যেতাম ঠিক নাবি ঠিক নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন অবস্থা মানুষের হতে পারে সেই জায়গায় দূরত পড়তে পড়তে যদি দাঁড়ানো না লাগে নামাজের বাইরে কেন দাঁড়ানো লাগে ভাই কথা কি বুঝছেন না বুঝেন নাই দূর যদি বসে পড়লে বেয়াদবি তো আল্লাহ বসে দূরত দিতেন না বলতেন দাঁড়াইয়া আসুরা আতেহার সময় দূরত পড়ার কথা ঠিক না ঠিক অথবা বসে আছেন আসেন পড়ছেন দূরের সময় দাঁড়ায় যান আল্লাহ তালা কি করে নির্দেশ দিয়েছেন তাহলে আপনি নামাজের বাইরে কেন এটাকে জরুরি মনে করতেছেন আমার কথা কি বুঝতে পারছেন আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন তবে ভাই এগুলো নিয়ে কামড়াকামড়ি করা যাবে না ঝগড়া জাটি করা যাবে না ভাইয়ের আমার অনেক লোকজন আছে আমাদের সমাজে যারা এগুলো নিয়ে মারামারি করে যদি কেউ কে করে আমার কোনো ভাই করুক তার সাথে ঝগড়া জাটি বা গণ্ডগোলে যাবেন না এই গন্ডগোল করার কোনো অনুমতি ইসলাম আমাদেরকে দেয় নাই আপনি না করাটাকে মনে করতেছেন শুননার সম্মত আপনি করবেন না কিন্তু কোনো ভাইয়ের সাথে বেজালে যাবেন না এলাকাতে আজ মুসলমানদেরকে শয়তান অনেক রকম বেজালে মধ্যে লাগাই দিস আমি মাসআলাটা চেষ্টা করছি কোরআন হাদিসের আলোকে আমার দৃষ্টিভঙ্গি তুলে ধরার যদি আমারটা ভুল হয় তাহলে আরেকজন তারটা তুলে ধরবেন মানুষ সঠিকটা গ্রহণ করবে কেউ যদি কোনো আলেমের মাস আলা ফতোয়া শুনে আমল করে না তিনি ভুলও করেন তার বুঝে মনে হয়েছে এটা সঠিক তারপরে দেখা গেছে ভুল ইনশা আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে নাজাত হয়ে যাবে তো আপনি ঝগড়া করে লাভ কি বুঝতে পারছেন কথা আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন